ভিডিও কর মনি, ভিডিও কর, ভিডিও কর। মার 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 মার। ভিডিও করেছিস? হ্যাঁ হ্যাঁ। নাটক করিস না, অভিনয় করবি।
আমার এই দিলে হবে না তো, ওখানে আমি থাকি। ও পাড়ার মেয়েদের থেকে আজকে এই ছেলে আজকে একটা স্বামী ধরবে, কালকে একটা স্বামী ধরবে, এরকম একটা ব্যবসা করে দেখছি, এ ঢুকবে ও ঢুকবে, এই সব ব্যবসা করবে। এই সব মেয়ে ছেলেদেরকে আমার মধ্যে লাগলে আমাদের ঘরে মেয়ে ছেলে মেয়েরা আছে, ছোট ছোট বাচ্চা আছে, কি শিখবে? পরিবেশ নষ্ট করে দিচ্ছে। মেল করে বলছে কোর্টে নিয়ে গিয়ে বলছে যে আমাকে কেস দিয়ে বলছে যে ফোর করে দিতে হবে। না তুলে ধরলে মুশকিল আছে। বলছি কি করতে এসছো?
ভিডিও কর মনি, ভিডিও কর, ভিডিও কর। মার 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 মার। নাটক করিস না, অভিনয় করবি।
কি হয়েছিল বলো?
মানে জায়গার ব্যাপারে গিয়েছিল, কাজ বন্ধ করার কথা হয়েছিল, হ্যাঁ বলাই হয়েছিল, তাও হাসিন জাহান কাজ চালিয়ে যাচ্ছিল। কাজ বন্ধ করার কথা বলা হয়েছে, তারপর হাসিন জাহান মানে মনোজনা যে ছোট মেয়ে ওকে মারধর করেছে, সে এখন হসপিটালে ভর্তি আছে, মানে সিরিয়াস অবস্থা, লাইন ফাইন সবই চলছে। ঘাড়ে আঘাত করেছে, আঘাতের ওই রিপোর্ট এসছে, এখানে মাথার রিপোর্ট কালকে আসবে, যে কালকে একটা কাগজ দিয়ে এখানে জমা দিতে বলেছে কাগজটা।
মানে হাসিন জাহান কি এরকমই করে?
হ্যাঁ, হাসিন জাহান তো ওরকম গোটা পাড়া প্রতিবেশী জানে, গোটা ইন্ডিয়া জানে।
কি করছে ও?
ও টাকা টাকাতে সবাইকে কিনে রেখেছে, পুলিশকেও কিনে নিয়েছে টাকাতে, গোটা মিডিয়া ফিডিয়া সব কিছু কিনে রেখেছে।
হ্যাঁ, না ঝামেলাটা কি জন্য ওর সঙ্গে?
ঝামেলা হচ্ছে মানে জায়গা জায়গা ব্যাপার, জায়গা জায়গা। আর যারা মায়াত কমি চাঁদা ডেঙ্গু ফেঙ্গু যা যা করতে এসে সব মেয়েদেরকে গালাগালি করছে, মানে কাউন্সিলরের সাথে নাকি সব মেয়েগুলো আছি আমরা, ওই ওইভাবে বলছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর একটা কিছু আইনের ব্যবস্থা করা হোক। গোটা।
আপনার নাম?
আমার নাম নাগমা খাতুন।
কোথায় এসেছে?
আছে একটা পাগলি বোধহয় ঢুকেছে, কোথা থেকে ছিল এখন শুনছি লোকের জায়গায় দখল করেছে। তা সে দখল করেছে এবং এখানকার এনএস বলে একটা সাবজেক্ট আছে পৌরসভার, বাড়ি বাড়ি দরজাতে তারা মাল কালেকশন করে, তার দিকে দেখলে থুতু দিয়া দেয়, মাল তাদের গায়ে ছিটিয়ে দেওয়া, এবং তাদের লোকাল মেয়েরা প্রতিবাদ করেছিল, এর ফলে মেয়েগুলোকে মেরেছে। কারণ আমার মনে হয় যে ওর মাথায় কোনো ছিট আছে, পাগল আছে, নাহলে এরম পাগলামিকে করে। একটা সোসাইটিতে যে নিজের বাবার নামে কেস করে, মায়ের নামে কেস করে, বোনের নামে কেস করে, স্বামীর তো ছেড়েই দেন, লাইফটা আছে কি? একটা লাইফে স্বামী একটা বিতর্কিত একটা অধ্যায় ঢুকে গেছে যায়, অনেকগুলো স্বামীর মধ্যে স্বামী একটা স্বামী, এইটা বাদ দিলে স্বামীকে বাদ দিন অর্থেন আছে কি? কারণ ওর বিয়েটা যখন পালিয়ে যায় প্রথম স্বামীকে নিয়ে, বাবুকে ডাকলাম বাবু, আমার বিল্ডিং এর নিচেই বিয়ে হয়েছিল, ছাড়াছাড়ি আমার বিল্ডিং এর নিচেই হয়েছিল, আমার বাড়িতে এসে পালিয়ে ছিল, সুসাইড করতে গিয়েছিল, আমার বাড়িতে ছিল এসে আশ্রিত হিসাবে। তার সম্বন্ধে কি বলবো আমি? পাড়াতে যেটা হচ্ছে, ও যেটা করতে চাইছে সেটা পাড়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে। আমি যতদূর খবর পেয়েছি, পাড়ার প্রত্যেকটা মহিলা সিউড়ি থানা এবং এসপিকে মাস পিটিশন দিয়েছে ওর এগেনস্টে, এবং তার একটা সুবিচার চাইছে। স্বাভাবিক, মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করতে চায়। এরমভাবে কেউ সে খেপে গেছে বলে তো পাড়ার লোক খেপেনি, একটা সুষ্ঠু পরিবেশকে নষ্ট করছে। কারণ যেখানে যাবে সেখানে আমার মনে হয় উনি কেস কেস করতে ভালোবাসেন, হাইলাইটসে থাকতে ভালোবাসেন, এই কেসটা করে হাইলাইটস হওয়ার জন্য শুধু, এছাড়া কিছু নয়। দেখুন, আমি আগেই বললাম যে উনি কেস করতে ভালোবাসেন, কেসটাই মনে হচ্ছে ওনার জীবনের সবকিছু, কেসটাই জীবনের সব। নাহলে বাবা মার নামে কেউ কেস করে, বোনের নামে কেউ কেস করে? যেখানে আমি যতদূর জানি কলকাতায় যেখানে থাকে সেখানেও তো প্রতিবেশীদের নামে কেস আছে। কেন আমি তো নিজে একজন আইনজীবী, আজ প্রায় উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি প্র্যাকটিস করছি আইন আইনজীবী হিসাবে। এতদিন ধরে রাজনীতির মধ্যে আছি, কই আমাদের নিয়ে বিতর্ক হয় না, আমাদের নিয়ে কোনো কথা ওঠে না। আমি তো দীর্ঘ সাত বছর ধরে পৌরসভা কাউন্সিলর প্রায় অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, এখন নাহলে আমার স্ত্রী কাউন্সিলর। আর এই মেয়ের ব্যাপারে কি বলবো, কারণ এ মানে এ বস্তির মতো এদের চালচলন।
আপনার ওয়ার্ডের বাসিন্দাদের পাশে আপনি আছেন, পরবর্তী পদক্ষেপ।
দেখুন, একটা জিনিস হচ্ছে, প্রথমত হচ্ছে কে কি দেখার বিষয় নেই, বিষয় হচ্ছে আইন আইনের মতো চলবে। কারো জায়গা কেউ যদি ভাবে চমকি ধমকি দখল করে নেবো, সেটা হতে পারে না। এবং পাড়ার মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। কেউ এসে বাইরে থেকে লোক নিয়ে এসে যদি কেউ ভাবে যে আমি পাড়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবো, এটা করতে দেওয়া যাবে না। কারণ আমরা পাড়ায় সবাই মিলে একত্রিত হয় কি, এখানে এটা আসানসোল, দুর্গাপুর, বোম্বে, কলকাতা নয়, সিউড়ি শহরে পাঁচ নম্বর একটা মফস্বল শহরের একটা ছোট্ট একটা টাউনের একটা পাড়া। এখানে আমার জানা নেই যে মাফিয়া, গুন্ডা, মস্তান বলে কিছু আছে।